আল্লাহ পাক পশুকে বুঝার মতো জ্ঞান দেন নাই, মেধা দেন নাই। একটা গরুরে যদি ওয়াজ করো, এই গরু, যুবকদের বলছি খেয়াল করো বাবা, 3 দিনের জন্য শ্বশুর বাড়ি বেড়াইতে যাই, আমার বাড়িটা তুমি পাহারা দিবা। কারে কয়? গরুরে। তোমার জন্য সুন্দর খানা আছে, ঘরের পিছনে গেলে তুমি ঘাস পাইবা, কাইটা রাইখা দিছি 3 দিনের খের কুটা। আর যদি বাথরুমের ব্যাগ হয়, আমার টাইলস মোজাইক করা বাড়ির আঙ্গিনায় করবা না, সুন্দর একটা পাকা বাথরুম বানাইছি, ওই যে দেখা যায়, দরজা খোলা, টান দিলে খুলে যাইব। বাথরুমের প্রয়োজন হলে তুমি ওখানে গিয়া বাথরুম করিও, আমার এই বাড়ির কোনো রাস্তাঘাটে করবা না, বাড়িটা পাহারা দিবা। গরুডারে 3 ঘন্টা বয়ান করলে কি পরিমাণ বুঝবে? বাথরুমের প্রয়োজন হলে দৌড় দিবে বাথরুমে, না জায়গায় ছাড়বে? মালিকের মাথায় পড়লেও সরি আর বলবে না, বলবে যে সরি মালিক বুঝতে পারি নাই, তুমি যে নিচে বইয়া রইছো। মানুষ আল্লাহ তোমাকে জ্ঞান দান করছেন, কেমন জ্ঞান আমি কেমনে বুঝাবো রে বাবা? আমার তো কামনা তোমার পিছনে সময় দেওয়া। আজকে আমার কাজ ছিল, আলেমদের কাজ ছিল, উত্তরবঙ্গে যাব, চট্টগ্রামে যাব, ওখানে কাদিয়ানিরা মুসলমানের কাদিয়ানি বানায় টাকা দিয়া, খ্রিস্টানরা মুসলমানের ওই ধর্মে নিয়ে যাইতেছে টাকার লোভ দেখাইয়া। ওদের পিছনে মেহনত করা দরকার। তুমি তো মুসলমান, তোমারে আমার মেহনত কেন লাগবে? তুমিও যেই আল্লাহ মানো, আমিও সে আল্লাহ মানি। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার ধর্ম আমার ধর্ম এক। ঠিক নি যুবক? তোমার কালেমা আমার কালেমা এক, তোমার আমার কোরআন এক নাকি আলাদা? তোমার আমার কাবা হয় না? তোমার আমার কাবা এক, দুনিয়াতে আসছি এক, নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায় বেলা কাফন হবে কয়টা?
তিনটা।
আমি বক্তার জন্য সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। ভাবো, এই বয়ান কুত্তারে বললে, গরুরে বললে বুঝবে? তা তুমি বুঝো না কেন? তোমার মধ্যে আল্লাহ বুঝার মতো মেধা দিয়েছেন। তোমার মেধার পরিধি কত জানো? তোমার মেধা দিয়া, এই যুবক, তোমার মেধা দিয়া যথেষ্ট হয়ে যাবে গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করা। এই পরিমাণ মেধা তোমার মধ্যে আছে। গোটা দুনিয়ার ক্ষমতা যদি তোমার কাছে আসে, তুমি পুরা দুনিয়া চালাইতে পারবা। এই ক্ষমতা তোমার মধ্যে আছে। নমরুদের মধ্যে যদি থাকে, ফেরাউনের মধ্যে যদি থাকে, তুমি মুসলমানের সন্তানের মধ্যে কেন থাকবে না?
তুমি তো আখিরি নবীর উম্মত, তুমি তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমার মধ্যে এত মেধা আল্লাহ দান করেছেন, সারা দুনিয়ার বেঈমানের মধ্যে এত মেধা নাই, কিন্তু তুমি ব্যবহার করো না। তুমি যদি মেধা খাটাইতা, ইহুদি বেঈমানের আগে তুমি রকেট বানাইতে পারতা, তুমি ইঞ্জিনিয়ার হইয়া তুমি বিশাল কিছু করতে পারতা, প্লেন বানাইতে পারতা, আবিষ্কার করতে পারতা। তুমি তো ওই লাইনে মেহনত করো না। খোদায় যা মেধা দিছে, বইয়া বইয়া সারা রাত মোবাইল নিয়ে সেই মেধাটারে জবাই করতেছো। কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, সারা রাত হাসো, লজ্জা করে না? আমি হাসির কথা বলছি? এই প্যান্ডেল কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? তা তুমি হাসো কেন? কেন হাসো? তাও নবী বলে গেছেন 1500 বছর আগে, লা ঈমানা লিমান লা হায়া আলা, যার লজ্জা নাই তার ঈমান নাই। আমি তো হাসির কথা বলি নাই, যা বলছি তা কান্না দরকার, তোমার চিন্তা করা দরকার। আমি একজন শ্রেষ্ঠ মানুষ হইয়া, আখিরি নবীর উম্মত হইয়া কেন আমি সারা রাত নষ্ট করি কবিরা গুনাহ করিয়া? আমার মতো একটা যুবক সুন্দর মেধা নিয়ে, আদর্শ নিয়ে যখন দাঁড়াবে, এই মিয়া, মহিলা আর পুরুষের মধ্যে ব্যবধান আসেনি নাকি সমান? একটু উত্তর দাও বাবা, আছে না? জ্ঞানের মধ্যেও ব্যবধান আছে। মহিলাদেরকে বলা হয় অর্ধেক জ্ঞানের মালিক। পুরুষের আল্লাহ সৃষ্টিগতভাবে যেই জ্ঞান দান করেছেন এর অর্ধেক দিছেন নারীকে। কিন্তু একজন নারী দেশটারে কেমনে চালাইতেছে কোনো আওয়াজ নাই। দুর্ভিক্ষের আওয়াজ সারা দুনিয়ায়। পাকিস্তানের খবর লও, মানুষ খাইতে কষ্ট, টাকা নাই, মালের দাম আকাশচুম্বী। আমগো বাংলাদেশের মানুষ কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, এরপরও না খাইয়া মরে না। নিজের ডাও খায়, পরের ডাও দইরা দইরা জুলুম কইরা খায়, ঠিক নি? এরে আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো, একটা নারীর মধ্যে যেই মেধা, সেই তুলনায় তুমি পুরুষের মেধা কম না বেশি? কিন্তু ব্যবহার করো না রে বাবা। এত মেধা আল্লাহ দান করেছেন, ওই মেধা নষ্ট করে ফেলতো রে বাবা। আজকে দুঃখ, তুমিও মুসলমান, আমিও মুসলমান। আমি যদি বলি আপনারা কারা কারা আল্লাহরে ভয় করেন, সবাই দুই হাত উঁচু করবে, পারলে দুই পাও আলগি দিয়ে দিবে। বলবে হুজুর আপনাদের থেকে আমরা আল্লাহরে বেশি ভয় করি। তা কেমনে? আপনাদের মধ্যে কোনো মিল নাই, আপনারা একে অন্যের বিরুদ্ধে শুধুই বয়ান। দুই ইমাম এক ইমাম আর একজনের উল্টা, এক আলেম আর এক আলেমের উল্টা। আমগো মধ্যে কোনো উল্টা নাই, আমরা সবাই এক। হিন্দুদের পূজায় যাইয়াও সন্দেশ খাই, আমগো মধ্যে কোনো হিংসা নাই। দেখছেন নি যুক্তি কারে কয়, কেমন যুক্তি দিয়া দাঁড়ায় রইছে। এই যুক্তি যখন আমারে দিছে, ওটার অন্তরে আছে না? তো অন্তরে যখন থাকে ভাবে, তো আমরা তো হুজুরগো থেকে একেবারে খারাপ না। এই যখন ভাব আয় তখন হুজুরগো আর ভাল লাগে না, তখন এই উল্টা পাল্টা কথা শুরু করে। হুজুরগো থেকে আমগো ইমান তাজা, জান্নাতে গেলে আমরা আগে যাব। আল্লাহ মাফ করেন। ভালো করে বুঝো রে যুবক ভাই, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা
এক।
দুনিয়াতে আসছি এক, মরণকালে কাফন হবে এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। তুমি রিক্সা ড্রাইভার, মরণকালে গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কবরের সাইজও হবে এক, কাফনের কালার হবে আলাদা। আওয়ামী লীগের কাফন হবে এক কালার, বিএনপি এক কালার, তাবলিগলা এক কালার, চরমোনাই আর এক কালার। রাগ করেননি? রাগ কইরেন না। সবার কাফনের কালার কি?
সাদা। এক।
কি সেটা কালো?
সাদা।
হ্যাঁ। এই মরার পরে কঠিন ভাবে বোরকা পরে কি লাভ হবে? এই পোশাকটা যদি মরার আগে পরো, মদিনাওয়ালা খুশি হয়ে যাবেন। এখন শুধু টুপি পরবা তাই রাজি হও না। তুমিও মুসলমান, আমিও মুসলমান, কেমন? ও আল্লাহর বান্দা, আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমি কেমন ভিআইপি মুসলমান? আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তুমি টুপি মাথায় দিতে লজ্জা লাগে। টুপি একবার না দিতে পারলে হঠাৎ যখন দেওয়া লাগবে, লাগে না মাঝে মাঝে? জনগণের কাছে ভোট চাওয়ার সময় তো লাগে, তখন আয়নার দিকে চাই, সি সি কি মাথায় দিলাম, কেমন জানি লাগে। জীবনে পরে নাই তো, ভোট চাইতে তো লাগবে, হুজুরের কাছে যাইতে একটা টুপি লাগবে। ও আল্লাহর বান্দা, আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান, আমি না ঢুকলে লজ্জা পাই। দোনোজনই কিন্তু একই আল্লাহর গোলাম।
আপনি নামাজ পড়তে লজ্জা পান, আমি নামাজ না পড়লে লজ্জা পাই। আপনি পর্দা করতে লজ্জা পান, আমি পর্দা না করলে লজ্জা পাই। কখন যাব চট্টগ্রাম পাহাড়ের ভিতরে আমাকে মুসলমানের বুঝাইতে, কখন যাব উত্তরবঙ্গে মুসলমানের তালি দিতে দিতে 12 মাস ঘুমানোর টাইম নাই, খাওয়ানোর টাইম নাই। ও আল্লাহর বান্দা, তোমার পেছনে এত মেহনত কেন করি, তুমি আমাকে বেতন দাও। কি বেতন দেন? মসজিদের এক হুজুরের বেতন 5,000, 7,000, 10,000, 6 মাস বাকি, ঠিক নেই? আপনারা সরকারের টাকা খাইয়া বেতন খাইয়া আবার সরকারের বিরুদ্ধে মানববন্ধন করেন। সরকার বেতনের স্কেল বাড়াও, না হয় গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিমু। কোন ইমামের 6 মাস বেতন বাকি, একজন ইমামও মসজিদে বলে নাই বেতন যদি না বাড়াও সূরা উল্টা ভরুম। কইছে? বরং তুমি গালি দাও, ইমাম শুনে জবাব দেয় না। তাবলিগওয়ালারা তোমার পেছনে ঘুরে, পীর সাহেবরা ঘুরে কিছু পাওয়ার জন্য না, তুমি টাকা পয়সা দিবা, অথচ তোমার পাশে দাঁড়াইলে কি গন্ধ, বিড়ি টানছো, গাঞ্জা খাইছো, কত গন্ধ, পোশাকের গন্ধ। আমি বেশভূষা নাই, স্বাভাবিক চলি, তারপর আমার পোশাকটা পরিচ্ছন্ন, একজনে দাঁড়াইলে ঘেরান পাবে। তুমি তো সারাদিন অজু গোসল নাই, গন্ধ, পোশাকটা ধোয়ার টাইম নাই, গন্ধ। এত কিছুর পর আমার পরিষ্কার পোশাক নিয়ে তোমার বুকটার সাথে বুক লাগাই, তাবলিগওয়ালারা হাতে ধরে সুন্দরভাবে বুঝায়। কি বুঝায়? আমার দলে আসো। একবারও বলে না। সবাই কয় আল্লাহর গোলামি করো, নবীর তরিকা মাইনা চলো, নবীর আদর্শ মানিয়া চলো।